আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং পাঠশালার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাজ্জাদ হাওলাদার। আজকে আমরা শিখব AutoCAD 2007 দিয়ে কিভাবে আমরা পেজ সেটআপ করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার মনিটরে। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা চলে যাব এখান থেকে AutoCAD 2007-এ। এই দেখেন আমরা AutoCAD 2007-এ চলে আসলাম। একটু সময় নিচ্ছে। AutoCAD 2007-এর ইন্টারফেসটা এই যে দেখেন এরকম চলে আসছে, ঠিক আছে। AutoCAD 2007-এ পেজ সেটআপের জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে তা হলো, প্রথমেই আমরা চলে যাব ইউনিটে। ইউনিট থেকে আমরা এই যে টাইপ আছে সেখানে আমরা আর্কিটেকচারাল করে দেব। তারপরে প্রসেসেশন থেকে আমরা 0 0 করে দেব। তারপর আমরা ওকে করে দেব। দেখেন ওকে করে দিচ্ছি আমরা। তারপরে আমরা চলে যাব ডিমেনশনে। তারপর আমরা চলে যাব ডিমেনশনে। ডিমেনশনে যাওয়ার জন্য আমরা ডি এন্টার প্রেস করব। তাহলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা চলে যাব মডিফাইতে, ডিমেনশন মডিফাইতে। এখন আমরা মডিফাই থেকে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা চলে যাব প্রাইমারি ইউনিটে। প্রাইমারি ইউনিটে যাওয়ার পরে এখানে আমরা দেখব ইউনিট ফরম্যাট, সেখানে আমরা ডেসিমেল থেকে আর্কিটেকচারাল করে দেব। তারপর পেছন থেকে সেই আগের মতো করে 0 0 করে দেব। তারপর আমরা হরিজন্টালটা হরিজন্টালি রেখে দেব। এরপর আমরা চলে যাব ফিট টেক্সটে। এরপর আমরা চলে যাব টেক্সটে। টেক্সট থেকে আমরা এখানে টেক্সট হাইটটা 1 ফিট করে দেব। দেখেন আমি 1 ফিট করে দিচ্ছি। দেখেন 0 0 করে এলাম, এখন আমি 1 ফিট করে দিচ্ছি, 8 ইঞ্চি 1 ফিট। হ্যাঁ, আমরা 1 ফিট করে দিলাম। আর এখানে 1 আছে, একই থাকবে। এবার সিম্বল অ্যারো অ্যান্ড অ্যারোতে যাব আমরা। এখানে অ্যারোর সাইজটা আমরা কম বেশি করে দিয়ে দেব, যার যতটুকু প্রয়োজন ততটুকুই দেব, যার যতটুকু প্রয়োজন ততটুকুই দেব। আমি 1 ফিট করে দিলাম। এবার কারেন্টের সেট কারেন্ট থেকে নিউতে দিয়ে ক্লোজ করে দিলাম। এবার আমাদের পেজ সেটআপ শেষ। এবার আমরা চলে যাব এখানে ফাইল, এডিট, ভিউ, ভিউতে আমরা যাব ডিসপ্লেতে। ডিসপ্লে থেকে ইউসিএস আইকনটা আমরা অরিজিন তুলে দেব।
এখন আমরা চলে যাব ফাইল ফরম্যাটে। দেখেন আমরা ফরম্যাটে চলে যাচ্ছি। ফরম্যাট থেকে আমরা চলে যাব ড্রয়িং লিমিটসে। ড্রয়িং লিমিটসে এসে আমরা প্রথমে একটা স্পেস বা এন্ট্রি দেব, এন্টার দেব। হ্যাঁ, এন্টার দেওয়ার পরে এখন আমরা ফরম্যাটের যে লিমিট ওটা আমরা দিয়ে দেব। আমি এখানে 1000 দিয়ে দিলাম। দেখেন আমি এখানে 1000 দিয়ে দিচ্ছি। 1000 দিয়ে একটা কমা দেব, দেন ওটা লক হয়ে যাবে। তারপর আবার 1000 দেব। 1000 দেওয়ার পরে আমরা এন্টার দেব। এরপরে চারবার এন্টার দেব। চারবার এন্টার দেওয়ার পরে একটু অপেক্ষা করুন। দেখেন চারবার এন্টার দেব। চারবার এন্টারের পরে Z enter, A enter. Z হলো জুম ইন আর জুম আউট, আর এতে হলো অল সিলেক্টের জন্য। এরপরে আমরা সরাসরি আমাদের পেজটি সেট আপ হয়ে গেছে।
এখন আমরা ওএস দেব, ওএসটা থেকে অল সিলেক্ট করে আমরা ওকে করে দেব।
এবার আমরা হয়েছে কিনা সেই জন্য চেক দেওয়ার জন্য আমরা লাইন কমান্ডটা নেব। এখান থেকেও নিতে পারেন, আবার এল এন্টার দিলে লাইন কমান্ডটা চলে আসবে। আমরা লাইন কমান্ডার থেকে একটা লাইন টেনে নিলাম। আমরা কিন্তু জানি না লাইনটা কতটুকু আছে। এখন আমরা ডিমেনশনে যাব। ডিমেনশন থেকে আমরা ডিমেনশন লাইনার থেকে আমরা দেখে নেব এটা আসলে কত ফিট আছে। দেখেন উপরে কিন্তু দেখেন নিচে শো করছে আমাদের 31 ফিট, সরি মানে 81 ফিট 3 ইঞ্চি আছে। তার মানে আমাদের পেজ সেটআপটি ঠিক আছে। আমাদের পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।